ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত সচেতন মেধাবী ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাই, শিক্ষকদেরকে অভিনন্দন জানাই, কর্মচারীদের অভিনন্দন জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। দীর্ঘ পনেরো বছর পরে দেশের দুইটি বড় শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জনমনে অনেক আশঙ্কা ছিল, বিভ্রান্তি ছিল। আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে দিয়ে দুটো অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে ছাত্রছাত্রীরা একটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তারা আদর্শকে ভোট দিয়েছে, নৈতিকতাকে ভোট দিয়েছে, উন্নত চরিত্রকে ভোট দিয়েছে, মেধাবীদেরকে ভোট দিয়েছে এবং ক্রিয়েটিভ ক্রিয়েটিভ শক্তিকে তারা ভোট দিয়েছে, আধুনিক শক্তিকে ভোট দিয়েছে। আপনারা দেখেন, ইসলামী ছাত্র শিবির এই এক বছরে সেখানে অনেকগুলো ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি সেখানে করেছে। হলে হলে তারা সুপেয় পানির ব্যবস্থা করছে, তারপরে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে, নানাভাবে ছাত্রছাত্রীদের কল্যাণমূলক কাজ করেছে। এবং নির্বাচিত হওয়ার এই কয়েকদিনের ভিতরেই আমি জানি যে ওরা বেশ কয়েকটা স্টেপ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারা কালকে এফডিসিনে গিয়েছিল, সেখানে medical college hospital college university ক্যাম্পাসে তারা ছোট ছোট করে মেডিকেল সেন্টার তৈরি করতে পারে কিনা গুচ্ছ এই জন্য। আমি শুনেছি তারা বিভিন্ন কোম্পানির সাথে আলাপ করেছে, একটা জব এক্সিবিশন তারা করবে, যেখানে অনেকগুলো বড় কোম্পানি অংশগ্রহণ করবে এবং স্পট জব দেওয়ার ব্যাপারে তারা চেষ্টা করছে চেষ্টা করছে। এই যে ইনোভেটিভ ক্রিয়েটিভ যে চিন্তা, পজিটিভ যে চিন্তা, এটা ডাকসুতে অতীতে তো কেউ করে। সুতরাং কারা দেশের জন্য, ছাত্রদের জন্য, মানুষের জন্য কাজ করবে, এটা কিন্তু এবার মেধাবী ছাত্র ছাত্রীরা এটা টের পেয়েছে, সিলেক্ট করেছে and they render their support even. আমি একটি ছোট্ট উদাহরণ আপনাদের দিই। একটা টায়ার ব্যবসায়ী, তার এক মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তো তিনি বলেছেন মেয়েকে যে ইউনিভার্সিটি যাবা না আজকে ভোট দিতে, মেয়ে বলছে না ভোট দিতে যাব না। তো উনি একটু বিএনপি পক্ষের লোক, বলছে না তুমি যাও গিয়ে ছাত্রদলের একটা ভোট দাও। তো মেয়ে বলছে আমি যাব না, যদি যাই তবে আমি ছাত্র শিবিরকে ভোট দেবো। তো বাপ বিস্মিত হয়েছে। মেয়ে, আপনারা যেগুলো আমাদেরকে বলেন অন্যেরা যে একেবারে বোরকা পরা, মুখ ঢেকে আছে, এ লাগে সেই লাগে, শব্দটা বললাম না যেহেতু ফ্রেশ, সে কিন্তু ওই টাইপের মেয়ে না। আপনারা যাদেরকে আধুনিক বলেন, আমরা কিন্তু আমাদেরকে আধুনিক বলি, ঠিক আছে? তো ওরকম আধুনিক মেয়ে। তো বাপ বিস্মিত হয়েছে যে আমার এই মেয়ে শিবিরকে কেন ভোট দিবে? তো মেয়ে বলছে যে বাবা ওরা তো আমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করছে ইসলামী ছাত্র শিবির, এবং সেই জন্য আমি শিবিরকে ভোট দেব। তো সেই জন্য বলেছি থিংস is changing, এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি কি মনে করেন ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর মতো জায়গায় তিন গুণ বেশি ভোট পেয়ে This the তিনটা রেকর্ড হয়েছে ঢাকা ইউনিভার্সিটি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কত? একশোর উপরে, একশোর উপরে। আমি যদি ধরে নিই ষোলোটা জামাত ইসলামীর লোক, যদি ধরে নিই, তার বাকিটা কাদের লোক? আচ্ছা, এখন আমার কাছে দশটা পাখি আছে, আপনি শুধু বললেন যে একটা পাখি উনি নিয়ে গেছে, আর নয়টা কথা নিচ্ছে এটা আপনি বললেন না। তো এগুলো হচ্ছে এক ধরনের প্রপাগান্ডা। জামাত ইসলামীর যদি তারা বেশি হয়, তারা তাদের যোগ্যতার বলে হয়েছে, যদি হয়, আমি জানি না কারা কারা দশজন জামাত ইসলামীর পিছিয়ে। দুই নম্বর হচ্ছে সব বাকিগুলো তাহলে আরেকটা পার্টি, তো তাহলে সেভাবে যদি আমরা বিতর্ক করি তো তাহলে কি সলিউশন পাওয়া যাবে? আমরা তো এটা জানি তিনটা সচিব জামাত ইসলামী, সচিবের সংখ্যা হচ্ছে একশো, তাহলে বাকি সাতানব্বই টাকা। এখন কথা হচ্ছে আমরা তো এগুলো বলি না। আমরা কেন বলি না? আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই, ঠিক আছে? আমাদের এটাই তো প্রমাণ হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের সমর্থন মানে মেধাবী অধিকাংশ ছেলেই শিবিরের পক্ষে। তো মেধাবী আছে না আমাদের ছাত্রই তো মেধাবী, ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় ছাত্র শিবির ছিল এই পনেরো বছর ছাড়া। তো ওরা মেধার ভিত্তিতে হচ্ছে। যেমন Jahangirnagar university, Jahangir university vice chancellor তো ডিক্লার নন ভেটারান বিএনপি, এবং সে কারণে নাটকও বেশি হয়েছে এখানে। যে নাটক হয়েছে বারো হাজার ভোট করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় লাগছে। তো এসব নাটক আপনারা দেখতেছেন না। আমি আপনাদের মধ্যে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে প্লিজ দেশের জন্যে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, সঠিক তথ্য তুলে ধরা আপনাদের জাতির সকলের। একজন ইউনিভার্সিটি পিছিয়ে how he can make so much delay, মানুষ তার এফিসিয়েন্সি সম্পর্কে প্রশ্ন করছে না। জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না। তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি হয়, ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাবে? এটা শুধু শিবিরে জিতছি বিদায় আপনি এদিক ওদিক করছেন, this is not the very big issue. Big issue হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ, এটা মানুষকে দেখালেন। তো এইভাবে কি দেশ চলতে পারে? এই দেশ রক্ষার দায়িত্ব আপনাদের সকলের। শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা পুরো দেশকে ঠিক করবে এটা হতে পারে না, দায়িত্ব হতে পারে না। আমি অন্যতম প্রধান একটি পত্রিকার সম্পাদককে বলেছি যে ভাই, আমাদের আপনি পছন্দ করেন না করেন, this is your personal matters, I don't like to interfere, but বাংলাদেশের জন্যে এখন প্রয়োজন আপনাদের সকলকে কারে ঠেকাবেন কারে উঠাবেন, এই রাজনীতি পলিসির বাইরে দেশ রক্ষা করবেন, এটা হওয়া উচিত আর কি এখানে। এবং এই মেসেজ আমাদের জন্য, আপনাদের জন্য।